শীত তো আসি আসি বলে চলেই আসলো, তো শীতের পিঠা বানানোর ধুম শুরু হয়ে গেল। তো আমি এবার এই পাকন পিঠা দিয়েই শুরু করলাম শীতের পিঠার আয়োজন। আর এই পিঠা হলো আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী পিঠা। অন্যান্য থানায় এই পিঠা কতটা জনপ্রিয় আমি জানি না, তবে আমাদের বরুড়া থানায় এটা ভীষণ জনপ্রিয়। যদিও ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কারণ অলরেডি এই পিঠা নিয়ে একটা ভিডিও আপলোড দেওয়াই আছে, তবুও ভাবলাম আপলোড দিয়েই ফেলি। তো প্রথমে আমি চালের গুঁড়োগুলোকে রেডি করব। আর এটাও কিন্তু সেই প্রাচীন পদ্ধতিতেই করেছি। আর এই যেটাকে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু হেভি ওজন, আর এটা হলো ঢেঁকির বিকল্প। আগে মোটামুটি প্রতিটা বাড়িতেই একটা করে ঢেঁকি থাকতো, কিন্তু সময়ের সাথে সাথে সেই ঢেঁকিও এখন বিলুপ্ত প্রায়। যদিও এখন সবাই বাজারে গিয়ে চাল গুঁড়ো করে নিয়ে আসে। তো আমার আবার মাঝে মধ্যে একটু পাকনামি করতে ইচ্ছে করে, একটু পুরাতন দিনের ফ্লেভার নিতে মন চায়, তাই আর কি। কষ্ট করে মিষ্টি খেলে কিন্তু তৃপ্তিই লাগে। এই তো চালের গুঁড়া রেডি। তো চলুন পিঠা বানিয়ে নিই। চুলায় ভালো করে পানি আর চালের গুঁড়া ফুটিয়ে নিয়ে পিঠার do ready করে নিয়েছি। আর এই পিঠার ডো তৈরি করতে জাস্ট একটু লবণ মিশালেই হয়। আর এই পিঠার ডোটা কিন্তু ভালো করে মথতে হয়, একদম শরীরে সব শক্তি দিয়েই মথতে হয়। এরপর বড় একটা রুটির মতো করে বেলে বেলে একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে কেটে নিজের পছন্দ মতো শেপ দিয়ে বানানো হয় এই পিঠা। আর এই পাক্কন পিঠাটা বেশিরভাগই যখন নায়ুরিরা বাপের বাড়িতে বেড়াতে আসে তখনই বানানো হয়। মা চাচিরা তো এটা বানাবেই বানাবে। আচ্ছা, নায়রি কি আপনারা কি সেটা জানেন? যদি জেনে থাকেন কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর যেহেতু এখনও ভালো করে শীত শুরু হয় নাই, তাই আমি খেজুরের রস সংগ্রহ করতে পারি নাই। তো গুড় দিয়েই এই পিঠাটা বানানো শুরু হলো। আর এখন দুধ আর গুড় দিয়েই চুলায় জাল বসিয়ে দিব। নারকেল কোড়ানোটা একটু পরে দিলেই ভালো। তো এক এক করে পিঠাগুলো ভাজা শুরু হয়ে গেল। আর এদিকে পিঠাগুলোকে কিন্তু একদমই লালচে করে ভাজা হচ্ছে, আর অন্যদিকে রসে ডুবানোর জন্য রসগুলোকে জাল করা হচ্ছে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ
হলো ভালো করে লালচে করে না ভাজলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে রসে ডুববে না, একদমই লালচে করেই ভাজতে হবে। আবার গরম গরম খাওয়ার জন্য কিন্তু একটু সাদা করে ভাজলেই এমনিতেই খাওয়া যায়, আর সাথে যদি একটু চা হয় তাহলে তো জমেই যায়। তো এই তো পিঠাগুলো ভাজা কিন্তু শেষ, এখন এগুলো রসে ডুবানোর পালা। তো এক এক করে সবগুলো পিঠা গরম গরম অবস্থায় রসে চুবানো হলো।
তো ব্যাস হয়ে গেল আমার পাক্কুন পিঠা। আর একটা ঢাকনা দিয়ে সারা রাত ঢেকে রাখবো, আর সকালে দেখব এগুলো ফুলে একদম টুসটুসে হয়ে আছে। আর গুড় দেওয়ার জন্য আর পিঠার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই ধরনের রসে ডুবানো পিঠা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা লাগে। আসলে কিছু কিছু পিঠা বা রান্নার সাথে মিশে থাকে ছেলেবেলার স্মৃতি। ছোটোবেলায় এই পিঠা খেতে ভীষণ আনন্দ ফিল করতাম, আর এখন বড়বেলায় মনে হয় আনন্দ লাগে খেতে না, খাওয়াতে। আর এটাই হলো সময় বা বয়সের সাথে সাথে মানুষের পরিবর্তন। তো যাই হোক, এই পিঠা খাওয়ার উসিলায় আমার একটা লং ভিডিও আপলোড দেওয়া হয়ে গেল। তো আজকে আমার এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।